আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল অ্যাসাইনমেন্ট দুই হাজার চব্বিশ ক্লাস ফাইভ সাবজেক্ট ইংলিশ। তোমাদের বার্ষিক পরীক্ষার মানে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষার যে ইংরেজি পঞ্চম শ্রেণীর প্রশ্নটি সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটি দুই হাজার চব্বিশ বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করতেছি। এই প্রশ্নটি ভালোভাবে প্র্যাকটিস করলে আশা করি এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। আর তাছাড়া এই প্রশ্নটি দেখলে তোমাদের মোটামুটি আইডিয়া হবে যে কি ধরনের প্রশ্ন তোমাদের করবে এবং কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে এই প্রশ্নটি দেখলে তোমাদের ধারণা হবে। আমি এর আগে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকে বলেছে সেম প্রশ্নগুলো কমন পড়েছে, আবার অনেকে বলেছে কিছু প্রশ্ন কমন পড়েছে। তোমরা অনেকে কমেন্টে বলেছো যে থার্ড মার্জিনাল মানে বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নগুলো সেগুলো শেয়ার করার জন্য আমি ধারাবাহিকভাবে সকল প্রশ্ন তোমাদেরকে নমুনা প্রশ্নগুলো ধারাবাহিকভাবে সকল প্রশ্নই আপলোড করব। সকল প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর অন্যান্য বিষয়গুলো যে নমুনা প্রশ্নগুলো যে রয়েছে সেগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো ভিডিওটি শুরু করি। এখানে দেখো টাইম তিন ঘন্টা, ফুল মার্কস হচ্ছে হান্ড্রেড। এখানে তোমাদের read the passage and answer question, এখানে যে একটি প্যাসেজ দেওয়া থাকবে এই প্যাসেজের উপর ভিত্তি করে এক, দুই, তিন এবং চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো একটি প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটি তোমাদের বই থেকে নেওয়া হয়েছে। তোমরা দেখলে বুঝতে পারছো যে প্যাসেজ কোন প্যাসেজটি। আমি সম্পূর্ণ প্যাসেজটি বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তার জন্য প্রথমে তোমরা প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়বা এবং এর অর্থগুলো সুন্দরভাবে পড়বা, যাতে সহজেই তোমরা প্রশ্নগুলো আনসার করতে পারো। যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজটার অর্থ সহ কিন্তু তোমাদের বুঝতে হবে, তাহলে কিন্তু প্রশ্নগুলো আনসার করা সহজ হবে। আর যারা অর্থ পারো না তবুও কিন্তু আনসার করতে পারবা, তবে সবগুলো কিন্তু আনসার করা কঠিন হয়ে যাবে। যারা অর্থগুলো সম্পূর্ণ ভালোভাবে শিখবা তারা অবশ্যই সম্পূর্ণ আনসার সুন্দরভাবে করতে পারবা। প্যাসেজটি আমি তোমাদেরকে পড়ে শোনালাম না, কারণ পড়তে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে। এখানে প্রথম এই প্যাসেজের উপর ভিত্তি করে যে এক নং প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে fill in the gaps with the appropriate words from the box, find the find the information the text, there are extra word which the need not use. এখানে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো নিয়ে এই শূন্যস্থানগুলো ফিল আপ করবো। এখানে কিন্তু এই প্যাসেজের উপর ভিত্তি করে এই শূন্যস্থানগুলো কিন্তু এই প্যাসেজের উপরেই আছে, তোমরা একটু ভালোভাবে এই প্যাসেজ থেকে কিন্তু আনসার করতে পারবা। প্রথম থেকে সুন্দরভাবে শেষ পর্যন্ত পড়বা, তাহলে এই ওয়ার্ডগুলো নিয়ে তোমরা সহজেই এই প্রশ্নগুলো আনসার করতে পারবা।
তোমাদের এই প্যাসেজের উপর ভিত্তি করে দুই নংয়ের যে প্রশ্নগুলো প্রশ্নগুলো রয়েছে সেটি হচ্ছে রাইট the true false, মানে এখানে কারেক্ট এবং ফলস যেগুলো আছে এই প্যাসেজের উপর ভিত্তি করে এখানে প্রশ্ন দেওয়া থাকবে। তোমরা কারেক্ট যেটা সেটা কারেক্ট আনসারটা লিখবা এবং যেটা ফলস সেটা কারেক্ট আনসার লিখবা, যেটা কারেক্ট তো কারেক্ট, ঠিক আছে, যেটা ফলস সেটা ফলস আনসারটা লিখবা, আর কারেক্ট আনসারটা লিখবা, আর যেটা কারেক্ট সেটা তোমার কারেক্টই হবে, সেটা কোনো কিছু লিখতে হবে না। এরপর দেখো যে তোমাদের তিন নংয়ে থাকছে answer the following question in the sentence of or sentence. এখানে কিছু প্রশ্ন রয়েছে ওই প্যাসেজের উপর ভিত্তি করে, সেখানে এখানে তোমাদের এই প্রশ্নগুলো আনসার করতে হবে আনসার করতে হবে। প্যাসেজটি যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু এই আনসারগুলো করতে পারবে। এরপর দেখো চার নংয়ে থাকবে তোমাদের write the sentence about the Babul's family, মানে এই বাবুলস ফ্যামিলির উপর ভিত্তি করে তোমাদের ফাইভ লাস্ট পাঁচটি সেন্টেন্স মানে তোমাদেরকে লিখতে হবে, চার পাঁচটি বাক্য তোমাদের লিখতে হবে এই এই প্যাসেজের উপর ভিত্তি করে। তাহলে কিন্তু তোমরা পাচ্ছ কত নাম্বার? পাঁচ নাম্বার, সরি এটা দশ নাম্বার। এরপর দেখো আরেকটি প্যাসেজ থাকবে read the text answer the following question, পাঁচ সাত আট নং প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে আরেকটি প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটির উপর ভিত্তি করে পাঁচ এবং পাঁচ থেকে আট নং প্রশ্নের উত্তর দেবা। এই প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বা, তাহলে কিন্তু ওই প্রশ্নগুলো আনসার দিতে পারবা। দেখো পাঁচ নংয়ে আছে ফিল ইন the brackets, এখানে তোমাদের বক্সের মতো সেম আগেরটার মধ্যে এখানে বক্সের ভিতরে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলো নিয়ে এই সেন্টেন্সগুলো মানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। খুব সহজেই পারবা। এই প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পড়বা, তারপরে কিন্তু সহজেই এগুলো আনসার করতে পারবা। আমি এই আনসারগুলো করলাম না, যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি আনসারগুলো নিয়ে আরেকটি ভিডিও তোমাদেরকে দেবো। এবং সাজেশনগুলো তোমাদেরকে যে প্রত্যেকটি বিষয়ের সাজেশন আছে, দুই চারটা তিনটা চারটা করে প্যাসেজ পড়লে যাতে তোমাদের সবারই কমন পড়ে। কিন্তু এখানে যে প্যাসেজ গুলো নেওয়া হয়েছে এবং প্রশ্নগুলো নেওয়া হয়েছে, কম্পোজিশন গুলো নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ গুলো নেওয়া হয়েছে। এর আগে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে যে অর্ধবার্ষিক পরীক্ষার যে আমি প্রশ্নগুলো দিয়েছি, নমুনা প্রশ্নগুলো, সেখানে কিন্তু অনেকেই বলেছে যে আমাদের সেম প্রশ্নটি কম পড়েছে এবং অনেকেই বলেছে কিছু প্রশ্ন কম পড়েছে। আসলে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কিন্তু আমি আমরা তোমাদের যে নমুনা প্রশ্নগুলো সেগুলো কিন্তু শেয়ার করি। এখানে দেখো ছয় নংয়ে আছে ট্রু ফলস, মানে এখানে ওই বেসিসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে ট্রু ফলস কারেক্ট এবং ফলস আনসার গুলো করতে পারবা। এরপর তোমাদের বেসিসের উপর ভিত্তি করে এই সাত নংয়ের আনসারটা করতে হবে। এখানে answer the following question in the sentence or sentences, এখানে দশ মার্ক। এরপর তোমাদের আট নাম্বার তোমাদের থাকছে সাপোজ your the, তমাল, তানিয়া, এখানে তমাল অথবা তানিয়া অথবা নাম পরিবর্তন থাকতে পারে। এই নাম পরিবর্তন থেকে তোমাদের কি করতে হবে, একটি লেটার লিখতে হবে অ্যাবাউট your কি ফাইট, তোমাদের বন্ধুর কাছে একটি লেটার লিখতে হবে। ওই প্যাসেজের উপর ভিত্তি করে কিন্তু তোমরা সরি এটা কিন্তু তোমরা প্যাসেজের উপর ভিত্তি করে না, এটা তোমাদের প্যাসেজ ব্যতীত আট নং থেকে, কারণ ওইটা তোমাদের পাঁচ ছয় সাত ছিল। এরপর তোমাদের দেখি এখানে কত নং পর্যন্ত ছিল, দেখি এখানে আট নং পর্যন্ত। হ্যাঁ, প্যাসেজের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের বন্ধুর কাছে ওই প্যাসেজ থেকে কিন্তু এই অ্যান্সারটা করতে পারবা। তারপর নয় নং আছে ডাব্লিউএস কোশ্চেন। এখানে ডাব্লিউএস কোশ্চেন গুলো তোমরা এখানে যে এগুলো প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো তোমরা প্রশ্নবোধক আকারে নিয়ে নেবা, ডাব্লিউএস কোশ্চেন আকারে নিয়ে নেবা। এরপর দেখো দশ নংয়ে তোমাদের থাকছে একটি কি একটি এখানে কিছু মানে কিছু বাক্য দেওয়া থাকবে, এই বাক্যগুলোর উপর ভিত্তি করে এখানে তোমাদের এই তিনটি প্রশ্নে আনসার করতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের এগারো নংয়ে থাকছে কি, এগারো নংয়ে থাকছে তোমাদের এখানে কিছু গ্রামাটিক্যাল কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের আনসারগুলো ফিল আপ করতে হবে, এখানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এরপর তোমাদের রিরেঞ্জ আছে, রিরেঞ্জ গুলো আনসার করতে হবে। বারো নংয়ে তোমাদের থাকবে রিরেঞ্জ। তারপর তোমাদের তেরো নংয়ে থাকছে একটি ফর্ম পূরণ, এটা খুবই সহজ, তোমাদের এটা পাঁচ নাম্বার, সবসময় কিন্তু এই ফর্মটা থাকবে এবং রিরেঞ্জ গুলো থাকবে। এখানে যে প্রশ্নের মান বন্টনটি এবং প্রশ্নের ধারাবাহিকতা এই সিস্টেমে বা এই নিয়মে কিন্তু তোমাদের প্রশ্নগুলো করা হবে। এই প্রশ্নটি যদি ভালোভাবে করো, অনেকে কিন্তু এই প্রশ্নটি সেমও তোমাদের কমন করতে পারে, আর এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের কমন থাকতে পারে। এখানে দুইটা পেসেজ নেওয়া হয়েছে, দুইটা দিকে এরকম হতে পারে, কারো একটি পেসেজ কমন থাকতে পারে। আমি বলবো না যে তোমাদের এই প্রশ্নটি সেম তোমাদের আসবে, কারণ এটা তোমাদের একটি নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে, কোন নঙে কত কি প্রশ্নগুলো থাকতে পারে সেই সম্পর্কে তোমাদের এই প্রশ্নটি দেখে আইডিয়া হবে। তার জন্য কিন্তু আমি এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবা, কারণ প্রত্যেকটা ভিডিও বানানোর পেছনে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো ব্যর্থতা, আর যদি তোমরা লাইক দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থকতা সার্থক হয়েছে, আর আমাদের আগ্রহটা বাড়ে যে তোমাদের জন্য আমরা আরো ভিডিও তোমাদেরকে দেই। এই এর জন্য তোমরা একটি লাইক দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, তারা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।